চলমান সকল সরকারি চাকরির নিয়োগ নিয়ে আমি আবারও চলে আসছি। এখন আমি মাসিক সার্কুলার তুলে ধরবো আপনাদের মাঝে। এই মুহূর্তে 1 থেকে 30-এর মধ্যে চলমান যতগুলো সরকারি চাকরি সার্কুলার রয়েছে সবগুলোই তুলে ধরার চেষ্টা করব। মাসিক সার্কুলার যেটাকে বলা হয়, আমি প্রতি মাসিক সার্কুলারেই তুলে ধরি। সবসময় যদি আপনার মাসিক সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 31 মে 2024, আবেদনের শেষ সময় 14 June 2024। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 31 মে 2024, আবেদনের শেষ সময় 2 জুলাই 2024। বাংলাদেশ ইন্ডিয়া ফ্রেন্ডশিপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 30 মে 2024, আবেদনের শেষ সময় 23 June 2024। Bangladesh railway থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 29 মে 2024, আবেদনের শেষ সময় 20 June 2024। মাসিক সার্কুলার যতগুলো রয়েছে, যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 28 মে 2024, আবেদনের শেষ সময় 30 June 2024। Bangladesh bank থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 28 মে 2024, আবেদনের শেষ সময় 27 June 2024। কর কমিশনের কার্যালয় অঞ্চল 11 থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 28 মে 2024, আবেদনের শেষ সময় 23 June 2024। ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26 মে 2024, আবেদনের শেষ সময় 25 June 2024। Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26 মে 2024, আবেদনের শেষ সময় 11 June 2024। Bangladesh বনশিল্প উন্নয়ন কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 23 মে 2024, পদ সংখ্যা 112 জন, আবেদনের শেষ সময় 13 June 2024। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 21 মে 2024, আবেদনের শেষ সময় 25 June 2024। Jahangirnagar বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 21 মে 2024, আবেদনের শেষ সময় 5 June 2024। কর কমিশনার কার্যালয় অঞ্চল 17 থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 20 মে 2024, আবেদনের শেষ সময় 3 June 2024। আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 17 মে 2024, আবেদনের শেষ সময় 10 June 2024।
প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 19 মে 2024, আবেদনের শেষ সময় 4 জুলাই 2024। বাণিজ্য মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 17 মে 2024, আবেদনের শেষ সময় 10 জুন 2024। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উল্লেখ নেই এবং আবেদনের শেষ সময় 4 জুলাই 2024। সড়ক পরিবহন ও মহাসড়ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 17 মে 2024, আবেদনের শেষ সময় 9 জুন 2024। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 17 মে 2024, পদ সংখ্যা 34 জন এবং আবেদনের শেষ সময় 11 জুন 2024। বাংলাদেশ নৌবাহিনী থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 17 মে 2024, আবেদনের শেষ সময় 3 June 2024। Micro credit authority থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 17 মে 2024, আবেদনের শেষ সময় 11 জুন 2024। বাংলাদেশ নৌবাহিনীর সরাসরি কমিশন অফিসার পদে থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 17 মে 2024, আবেদনের শেষ সময় 3 June 2024। Bangladesh hi tech park কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 15 মে 2024, আবেদনের শেষ সময় 10 জুন 2024। বিভাগীয় কমিশনের কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ 16 মে 2024, আবেদনের শেষ সময় 15 জুন 2024। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 15 মে 2024, পদ সংখ্যা 85 জন, আবেদনের শেষ সময় 13 জুন 2024। এই হচ্ছে একেবারে 1 থেকে 30 তারিখের মধ্যে জুন মাসের সরকারি সবগুলো সার্কুলার। আশা করি মাসিক সার্কুলার বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের মাসিক সার্কুলার পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।